থানা থেকে পুলিশ আসতেছে, থানা থেকে পুলিশ আসতেছে, পুলিশরা এসে আইনত যা ব্যবস্থা হবে।
কাজটা করার আগে ভাবা লাগতো, বুঝছেন? ওই কাজটা এখন ভাবে তো লাভ হবে না।
এই যে নবজাতক শিশু
আপনি রাগের হাতায় করছেন, এখন
একদম নিষ্পাপ,
আমাকে ছেড়ে দেন।
আমরা ছাড়ার কেউ না, আমরা ছাড়লে এই এলাকাবাসী আমাদের শেষ করে ফেলবে।
এটা আমাদেরকে বলে লাভ হবে না তো।
এলাকার সবটা লোক আপনার প্রতি হচ্ছে যে একটা ইয়ে জায়গা আছে, রাগ জায়গা আছে,
আপনার ছাড়া তো কোনো প্রশ্ন নেই, আপনি কাজটা করছেন।
আপনার উপরে এত ক্ষিপ্ত তারা। আপনি কিছুদিন আগে একটা ছেলেকে বলছিলেন যে তোমাকে আমি মেরে ফেলবো
আমি কই গেলাম মিশে কথা খাওয়া না, আমার ফাঁসি দেন,
না, ওনাকে নাকি নদীর মানে পুকুর পাড়ে নিয়েও গিয়েছিলেন এক।
ফাঁসি দেন।
আপু এখন আপনি কান্না করতেছেন, সবই বুঝতেছি আমরা। আচ্ছা, রবিবারের দিন যে আপনার ঝগড়াটা হয়েছিল কবে? রবিবারের দিনেই, মেলা দিন আগে, মানে এক মাস হবে, এক মাস আগে।
না মেলা। হ্যাঁ,
আচ্ছা, এক মাস আগে আপনার ঝগড়া হয়েছিল, আপনি এক মাস পরে রবিবারের দিন কয়টার দিকে এই বাচ্চাটাকে এই অবস্থা করছেন?
বিকালে।
বিকালে।
হ্যাঁ,
আপনি কিভাবে মারছেন?
হাঁটু দিয়ে
হাঁটু দিয়ে? মানে আপনি কি আগে ওই যেখানে আপনি মারছেন, আমি ওখানে গেছিলাম, ওই পানিতে ফেলে দিছিলেন বাচ্চাটাকে? বাচ্চা তারপরে উঠে আসছে, উঠে আসার পরে আপনি হাঁটু দিয়ে ডাবে ধরছেন, ডাবে ধরে উপতা করে ফালাইছেন না কি চিৎ করে ফালাইছেন? চিৎ করে ফালাইয়া হাঁটু দিয়ে পিঠের উপরে আঘাত করছেন, এইভাবে ফালাইছেন।
ইন করে ফেলাইছে।
তো বুকের উপরে আঘাত করছেন হাঁটু দিয়ে, আর গলা কি টিপ দিছেন না মুখ টিপ দিছেন?
না না, হাঁটু দিয়ে ইয়ে গলা দিয়ে।
তাহলে
পানির ভেতর মাথা রাখছেন,
হ্যাঁ, পানিতে মাথা রেখে আপনি চাপ দিছেন হাঁটু দিয়ে,
হ্যাঁ,
শ্বাসকষ্ট আমার হয়নি
শ্বাসরুদ্ধ করে মারছেন। মারার পরে আপনি কি ওখানেই রেখে চলে আসছেন? তা আপনার এমন কেন মনে হলো আপু যে দেখে নাই কেউ, আপনার এমন কেন মনে হলো যে ওই জায়গায় চিপার ভিতরে বাঁশঝাড়ের ভিতরে নিয়ে যা যদি এই,
দেখছে কি
কবারও পাই নাই, নিয়ে গেছে ডেকে। আমার মনে ইয়েও নাই গে, হুশও নাই গে।
মানে আপনার হুঁশ নাই এখন বুঝতেছেন শয়তান কতটুকু খারাপ জিনিস আপনি বোঝেন যে আপনি নানির সাথে ঝগড়া হয়েছে, চার বছরের একটা সদ্য শিশু নিষ্পাপ, আপনার ছেলেও যেরকম পাঁচ বছর নিষ্পাপ, এই ছেলেটা তো আরো নিষ্পাপ, চার বছর মাত্র সেই দিনেই পূরণ হচ্ছে, সে জন্মদিনের দিন আপনি তাকে হত্যা করলেন, এটা আপনার উচিত হয়েছে? হয় নাই। তাহলে এখন যদি আপনার ফাঁসি হয়ে যায় তাহলে আপনার বাচ্চাটার কি হবে? আইনত যদি হয়ে যায়, আমরা বলতেছি না যে ফাঁসি হবে বা না কি হবে,
এই এলাকার লোক আপনার থেকেও ভালো চাচ্ছে না এখন।
এই এলাকার সর্বস্তরের জনগণ আপনার কিন্তু ফাঁসি চাচ্ছে, আইনের সব।